প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলা বই পড়াবো। সূচিপত্র বিষয় ১ থেকে ২৩ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো পাঠ্য বইয়ের শেষ অধ্যায় শব্দের অর্থ জেনে নেই, পৃষ্ঠা নং ১০১। শব্দের অর্থ জেনে নেই। শব্দ দেখো, পাশে আছে অর্থ। এখানে দেখো প্রথমে বর্ণ রয়েছে অ। এখানে অ দিয়ে অনেকগুলো শব্দ দেওয়া হয়েছে। চলো পড়ি। অকুতোভয়, বই নেই যার। অগোচর, চোখের আড়ালে থাকা। অগ্রদূত, যিনি পথ দেখান, সবার আগে আগে চলেন। অঙ্গ, দেহ, শরীরের অংশ। অঞ্চল, স্থান বা দেশের ভূখণ্ডের বিভাগ বা রাজ্য। অতিক্রম, কোনো কিছু পার হওয়া বা ছাড়িয়ে যাওয়া। অদৃশ্য, যা চোখে দেখা যায় না বা অগোচর। অধিকার, দাবি, পাওনা জিনিসের উপর দখল নেওয়া। অণুবীক্ষণ, মাইক্রোস্কোপ বা এমন একটি যন্ত্র যার মাধ্যমে ছোট জিনিসকে বড় দেখা যায়। অবজ্ঞা, তাচ্ছিল্য বা তুচ্ছ। অবধি, পর্যন্ত। অবিস্মরণীয়, ভুলবার নয় এমন। অভ্যর্থনা, সাদরে গ্রহণ। অভূতপূর্ব, পূর্বে যা দেখা যায়নি বা ঘটেনি। অভ্যাস, স্বভাব। অসহ্য, যা সহ্য করা বা সওয়া যায় না এমন। অসুখ বিসুখ, রোগ ব্যাধি। অস্ত্র, হাতিয়ার। অস্তগামী, পশ্চিম দিকে ঢলে পড়েছে এমন। অশ্রদ্ধা, অবজ্ঞা বা ঘৃণা। শিক্ষার্থীরা দেখো, এবার শব্দ রয়েছে স্বরে আ দিয়ে। আদুল, খালি গায়ে বা জামা কাপড় ছাড়া। অ্যান্টেনা, কোনো বেতার যন্ত্রের সঙ্গে লাগানো তার বা অংশ যা দিয়ে যন্ত্রটি তরঙ্গ ধরতে পারে। আবদার, বায়না, আবিষ্কার, উদ্ভাবন, নতুন কিছু তৈরি। আলিঙ্গন করা, কোলাকুলি করা। আয়েশ, আরাম। দেখো এবার শব্দ রয়েছে রস্য ই দিয়ে। ইলশে গুঁড়ি, হালকা ঝিরঝিরে বৃষ্টি। এ ধরনের বৃষ্টিতে নদীতে জাল ফেলে জেলেরা ইলিশ মাছ অনেক বেশি পান। এই কারণেই এমন বৃষ্টির নাম ইলশে গুঁড়ি। ইতি টানা, শেষ করা। রস্য উ দিয়ে শব্দ উন্নতশির, মাথা নত করে না এমন বা দৃঢ় চেতা। উদারতা, সরলতা। উদ্ভাবন, আবিষ্কার করা বা আগে ছিল না এমন কিছু তৈরি করা। উন্নতি, কিছুটা খারাপ অবস্থা থেকে ভালো অবস্থায় যাওয়া।
দেখো এবার শব্দ এ দিয়ে একরত্তি, সামান্যতম বা অতিশয় বা অল্প। SMS, যার শব্দের অর্থ হচ্ছে শর্ট মেসেজ সার্ভিস বা খুদে বার্তা। ওই দিয়ে ঐতিহাসিক, যার অর্থ ইতিহাস সংক্রান্ত। এবার দেখো ব্যঞ্জনবর্ণ শব্দ ক দিয়ে কিছু শব্দ। কসুর, দোষ, কদর, মান্য বা সম্মান বা খাতির, কদলি, কলা, কামার, যারা লোহা দিয়ে জিনিসপত্র তৈরি করেন, কুমার, কুমোর, যারা মাটি দিয়ে হাঁড়ি বা সরা ইত্যাদি তৈরি করেন, কুস্তিগীর, কুস্তি খেলোয়াড়, করুণ, কাতর বা বেদনাপূর্ণ, কষে, জুড়ে, কৃষিকাজ, চাষাবাদ, ক্লেশ, দুঃখ বা কষ্ট, কোষমুক্ত, খাপ থেকে বের করে আনা, ক্রলিং, যুদ্ধাকালে চার হাত পায়ে হামাগুড়ি দিয়ে এগিয়ে যাওয়া। এবার শব্দ হচ্ছে ক্ষীয় দিয়ে ক্ষীর, দুধ দিয়ে তৈরি মিষ্টান্ন। খ, খ দিয়ে খনি, মূল্যবান পদার্থের প্রাকৃতিক উৎস। খাপ্পা, রাগান্বিত হওয়া। খাবলে খাওয়া, খাবলে মানে হাতের থাবা পরিমাণ। খাবলে খাওয়া বললে এক কথায় যতটুকু তুলে খাওয়া যায় তাই বোঝায়। খাস, খাস অর্থ আসল বা প্রকৃত, খ্যাত, সুপরিচিত বা বিখ্যাত। দেখো এখন রয়েছে গ দিয়ে শব্দ। গগন, আকাশ, গবেষক, যিনি গবেষণা করেন, গম্বুজ, চূড়া, গ্রীষ্ম, গরমকাল বা বাংলা ছয়টি ঋতুর প্রথম ঋতু। দেখো এবার ঘ দিয়ে শব্দ। গনিয়ে এলো, গণ হয়ে এলো বা আসন্ন, ঘুম, তন্দ্রা বা নিদ্রা, ঘোড়ার নালের চাট, ঘোড়ার পায়ের লাথি, গ্যাচাং গ্যাচ, এক কূপে কিছু কেটে ফেলার আওয়াজ। দেখো চ দিয়ে শব্দ। চঞ্চল দিয়ে শব্দ। অস্থির বা অশান্ত বা চটপটে, চমৎকার, সুন্দর বা মনোহর। চর, গোপন খবর সংগ্রহ করে দেন যিনি, যুদ্ধের কৌশল হিসাবে এই চর নিয়োগ করা হয়। চাষাবাদ, কৃষিকাজ, চিরস্মরণীয়, সবসময় মানুষ যাকে স্মরণ করে বা মনে রাখে। চিলে কুঠা, বাড়ির ছাদে লাগোয়া ঘর বা সিঁড়িঘর। চুক্তি, দুই বা ততোধিক পক্ষের মধ্যে কোনো বিষয়ে বিরোধ নিষ্পত্তির ঐকমত্য বা মিটমাট বা সমাধা।
চেটে পুটে, চাটা মানে জিহ্বা দিয়ে লেহন করা, জিহ্বা আর ঠোঁট দিয়ে একসাথে চেটে চুষে খেলে হয় চেটে পুটে খাওয়া। চৌকাঠ, দরজার চারদিকে কাঠের চারকোনা কাঠামো বা ফ্রেম। দেখো ছ দিয়ে হচ্ছে ছিনু, ছিনু অর্থ ছিলাম। বর্গীয় জ, যার শব্দ হচ্ছে জবাবদিহি, কৈফিয়ত দেওয়া। জমিদার, ধনী ব্যক্তি বা যিনি বহু জমি ও বিষয় সম্পত্তির মালিক। জয় ডাক, জয়ী হওয়ার পর যে ডাক এক ধরনের বাদ্য বাজানো হয়। জ্ঞানী, জ্ঞানবান লোক যার অনেক জ্ঞান। জন্মভূমি, যে ভূমি বা দেশে একজন জন্মায় সে দেশ তার জন্মভূমি। জোনাই, জোনাকি পোকা। জোড়া দিঘি, যেখানে পাশাপাশি দুটি দিঘি রয়েছে। ঝ, ঝ দিয়ে শব্দ ঝনঝনিয়ে, ঝনঝন শব্দ করা। ঝুঁটি, শীর্ষস্থান বা খোপা। চুপচাপ, পতনের শব্দ। এবার দেখো ট দিয়ে টক বগিয়ে, পানি ফুটবার মতো শব্দ করে বা ধাবমান ঘোড়ার পায়ের শব্দ করে। টাঙ্গা, এক ধরনের গাড়ি। ঠ দিয়ে শব্দ ঠা ঠা আলো, এত তেজি আলো যে চোখ মেলে তাকানো যায় না। ঠেকায়, বাধা দেয় বা মানা করে। ত দিয়ে তবলা, এক প্রকার বাদ্যযন্ত্র। তাপ, উষ্ণতা। তরঙ্গ, টিনের তৈরি সুটকেস আকারের বাক্স, সুটকেস চামড়ার তৈরি হয়। থ দিয়ে থরথর, প্রচণ্ড কম্পন। দ দিয়ে শব্দ দরদ, মমতা বা টান। দিক বিজয়, চারদিকের নানান জায়গা জয় করা। দিদি, বড় বোন বা আপা। দিরহাম, আরবে প্রচলিত মুদ্রার নাম। দুধের চাষি, দুধের শুষ্ক অংশ যা পাত্র থেকে চেষে তোলা হয়। দুর্দশা, খারাপ অবস্থা। দুর্লভ, যা সহজে লাভ করা যায় না বা পাওয়া যায় না। দূত, বার্তাবাহক। দুঃসাহসিক, অত্যন্ত সাহসের কাজ। এবার দেখো দ দিয়ে শব্দ ধর্মচর্চা, ধর্ম বিষয়ে জ্ঞান লাভ ও অনুশীলন করা। ধাই, ছুটো, দুখছে, হাঁপাচ্ছে। ধূলিসাৎ, চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সঙ্গে মিশে যাওয়া। দন্ত ন দিয়ে শব্দ নবান্ন, নতুন ধান কাটার পরে অগ্রহায়ণ মাসে অনুষ্ঠিত একটি উৎসব। নবীন যাত্রী, যারা নতুন যুগের শিশু। নারী জাগরণ, অধিকার সম্পর্কে মেয়েদের সচেতনতা। নাশ, ধ্বংস বা নষ্ট বা ক্ষয়। নিদর্শন, দৃষ্টান্ত। নিনু, নিলাম। নির্জলা, নির্ভেজাল বা খাঁটি। নিয়ন্ত্রণ, নিজের আয়ত্তে আনা। নেবু, লেবু।
প দিয়ে শব্দ পথ প্রান্তর, পথের পাশ, রাস্তার শেষ সীমা। পরাণ, প্রাণ। পশতু, বাংলা, হিন্দি, উর্দুর মতো পাঠান এলাকার একটি ভাষার নাম। প্যাচ, মোচড় বা মোড়ানো। পরিবেশ, চারপাশের অবস্থা। পরিশ্রম, খাটাখাটুনির কাজ। পাট, আকাশের পশ্চিম দিকের শেষ ভাগে বা অস্তাচল বা যেখানে সূর্য ডুবে। পাটা, তক্তা বা ফলক। পাঠশালা, বিদ্যালয়। পার, কিনারা। পালকি, মানুষবাহিত যানবিশেষ। পুষ্প, ফুল। পেঁজা, তুলুদুনু বা টেনে আঁশ বের করা। প্রেম, প্রণয় বা ভালোবাসা। প্রসাদ ভোজন, গান শোনার জন্য আশীর্বাদ বা দোয়া হিসেবে খাওয়া দাওয়া। প্রতিষ্ঠা, তৈরি। প্রজাতি, নানা ধরনের বা নানা জাতের। প্রাণ কেন্দ্র, প্রধান জায়গা। প্রসিদ্ধ, বিখ্যাত। প্ল্যাটফর্ম, রেলগাড়ি থামার স্থান বা উন্নত সমতল ভূমি। ফ দিয়ে ফজলি আম, খুবই সুগন্ধ ও মিষ্টি স্বাদের আম। ফলার, কলা ও অন্যান্য ফলমূল দিয়ে তৈরি করা খাবার। ফারুক, সত্য ও মিথ্যার প্রভেদকারী। ফৌজ, সৈনিক। ব দিয়ে শব্দ বঙ্গদেশ, বাংলাদেশ বা বাংলাদেশ স্বাধীন হওয়ার আগের অবিভক্ত অঞ্চল। বঙ্গলিপি, বাংলা ভাষার বর্ণ বা হরফ। বন্ধন, বাঁধন। বন্দুকধারী, যার কাছে বন্দুক রয়েছে বা যে ব্যক্তি বন্দুক ধরে রেখেছেন। বন্দি, আটক। বাক, কথা বা শব্দ। বর্ষাকাল, বৃষ্টির সময়। বাংকার, যুদ্ধের জন্য তৈরি করা মাটির গর্ত। যুদ্ধের সময় সৈনিকেরা এখানে আশ্রয় নিয়ে তাদের এলাকা পাহারা দেন ও যুদ্ধ করেন। বাছ বিচার, বাছাই করা বা ভালোমন্দ বিচার করা। বাইতুল মাল, সরকারি কোষাগার। বাহার, শোভা বা সৌন্দর্য। বেকুল, আগ্রহী বা ব্যস্ত বা অস্থির। বিচরণ, বেড়ানো বা ঘোরাফেরা করা। বিশাল, অনেক বড় বা প্রকাণ্ড বা বিস্তীর্ণ। বিহার, বৌদ্ধ মঠ। বিচিত্র, নানা বর্ণ বিশিষ্ট বা বিস্ময়কর। বিজাতীয়, অন্য জাতির বা ভিন্ন জাতির বা দেশের। বিলাতি, বিলাত বা ইংল্যান্ডের কোনো কিছু। বিধ্বস্ত হওয়া, ভেঙে চুরে যাওয়া বা ধ্বংস হওয়া। বিস্ফোরণ, চূর্ণ বিচূর্ণ হয়ে ফেটে পড়া। বিস্মিত, অবাক হওয়া বা আশ্চর্য বা হতবাক। বীরশ্রেষ্ঠ, মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য যারা সর্বশ্রেষ্ঠ। বীরগাথা, বীরের গল্প। বেদন, বেদনা বা দুঃখ বা কষ্ট। বেয়ারা বা বেহারা, যারা কাঁধে পালকি বহন করেন। বৃথা, যাতে কাজ দেয় না বা কাজ হয় না। বৃষ্টিপাত, বাদলের ধারা।
ভ দিয়ে শব্দ ভক্তি, ভক্তি আছে এমন বা ভক্তিমান, পিতৃভক্ত। ভক্তি মান্য বা শ্রদ্ধেয় ব্যক্তির প্রতি অনুরাগ বা শ্রদ্ধা। ভাজন দেবদেবীর আরাধনা। বনবনিয়ে ভন বন শব্দ করে। বাগিনা বোনের ছেলে। ভিক্ষু বৌদ্ধদের মধ্যে যারা সংসার ত্যাগী সন্ন্যাসী, যারা সংসার করেন না তাদের পরনে থাকে কাঁসাই বা গেরুয়া রঙের লম্বা কাপড়, মাথা থাকে মুড়ানো এবং চলাফেরা খাওয়া দাওয়া সবকিছুতেই থাকে আলাদা বৈশিষ্ট্য। বুইচাপা মাটির উপর জন্মানো ছোট চাপা ফুল। ভোজন আহার খাওয়া। ম দিয়ে মসলিন বিখ্যাত বস্ত্র একসময় বাংলাদেশে তৈরি হতো। ময়রা যিনি মিষ্টি বানান। মনীষী শিক্ষিত জ্ঞানীগুণী বিখ্যাত মানুষ। মহিষী মহান যে নারী। মন্ত্রণা পরামর্শ। মাংসশাসী যে মাংস আহার করে, মাংসই যার প্রধান খাদ্য। মানত কারো মনের ইচ্ছা পূরণ হলে সৃষ্টিকর্তাকে উদ্দেশ্য করে কিছু দেবার প্রতিজ্ঞা। শিক্ষার্থীরা দেখো, নিচে আরও এভাবে বর্ণ দিয়ে তোমার শব্দার্থ দেওয়া আছে। আমি উপরে অনেকগুলো পড়িয়েছি, এখন তোমরা নিজেরা বাসায় নিচেরগুলো পড়ে নিবে ও মুখস্থ করে নিবে। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্ত এই পাঠ বিষয় শেষ করলাম। আজকে এই পাঠের মাধ্যমে আমরা বাংলা বইয়ের পুরোটি শেষ করেছি। আমরা পরবর্তীতে অন্য বিষয় নিয়ে অন্য পাঠ বিষয় দিব। আমার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকবে।